চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ ইস্কান্দর মীর্জা বলেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা পেলে ভোট এবং ভাতের অধিকারের জন্য আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব।
আজকের আয়োজনটা আসলে জাতীয়তাবাদী দল তো জনগণের দল, এবং উনি মহানগর বিএনপির সভাপতি, উনি সবসময় ওনার রাজনীতি হচ্ছে জনগণের সাথে সম্পৃক্ত হওয়া, দেখা করা, এই রাজনীতি এইটাই।
মূলত
আজকে মূল উদ্দেশ্য হলো, এজেন্ডা হলো জনগণের সাথে সম্পৃক্ত হওয়া এবং জনগণের সাথে দেখা করা এবং অসুস্থ রোগীদের দেখা। এটাও
কর্মীদের প্রতি কোনো মেসেজ আছে কিনা?
কর্মীদের প্রতি কি আগামী দিনে আমাদের হয়তোবা যদি ভোট, এই সরকার যদি ভোট যদি দেরিতে দেওয়ার জন্য তালবাহানা করে, তাহলে আমাদের আন্দোলনে নামতে হবে। আমাদের কেন্দ্রীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখন নির্দেশ দিবেন তখন আমরা আমরা সবাই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব ভোটে ভোট এবং ভাতের অধিকারের জন্য।
মানে সবাইকে প্রস্তুত থাকতে সবাইকে প্রস্তুত থাকতে হবে।
অবশ্যই সবাই আমরা প্রস্তুত এবং যে কোনো মুহূর্তে আন্দোলনের ডাক দিলে আমরা চট্টগ্রাম নয়, সারা বাংলাদেশের লক্ষ কোটি শহীদ জিয়ার সৈনিকেরা প্রস্তুত আছে। ধন্যবাদ।
সম্প্রতি চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ এরশাদুল্লাহ তেতাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ডের নেতাকর্মীদের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় ও অসুস্থ নেতাকর্মীদের দেখতে এলে বিএনপি নেতা মোহাম্মদ ইস্কান্দর মীর্জা এসব কথা বলেন। Enamul Haque Liton, Progoti twenty four T V.